প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম অরিজিনাল নদীর মাছ কিনতে। তো ভিডিওটা আপনাদেরকে আমি উপহার দিলাম, বেশি করে সাবস্ক্রাইব করে দিন। আমাদের বাঙালির ঐতিহ্য, এই যে মাছ আছে না ভাই? এখনো পড়ে নাই? তাহলে আমি মাছ কিনবার জন্য আইলাম। মানষে কয় যে এই জায়গায় মাছ পাওয়া যায়। সকালে, সকালে না? দেশি মাছ খেলে তাহলে আজকে রাত কি থাকতে হবে নাকি? আপনাদের বাড়ি কোথায়? এই যে আপনার এই জায়গায় না? ও আচ্ছা, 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 ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আছি এখন বর্তমানে ঘিওর থানা, জাবরা গ্রাম এবং মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট। তাই আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমাদের নদীমাতৃক বাংলাদেশ, আমরা সেই হিসাবে আমরা বিভিন্ন জায়গায় যাই। তা আমার এই ফুটেজটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে একটু লাইক করে দিবেন, কারণ বাঁচতে হলে জানতে হবে চ্যানেলের গ্রাম বাংলার যত ঐতিহ্য আছে আমি তুলে ধরি। আমার চ্যানেলটার নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে একটু লাইক করে দিবেন। আপনারা বলবেন যে এই যে বাঙালির ঐতিহ্য, বাংলাদেশের এই যে ভেসাল দে মাছ, এটার নাম কি বলে ভাই? ভেসাল। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। তাতে কি প্রতিদিন মাছ পড়ে? পড়ে না? আপনার এই মাছ কোথায় নিয়ে যান বিক্রি করতে? ও, এই বাজারেই না? আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে বাজার, এটা নামই জাবরা বাজার। তার ছিলাম কিছু দেশি মাছ কেনার জন্য, কিন্তু ইনশাল্লাহ পাইলাম না। ভাগ্যে থাকলে কালকে সকাল আবার আসতে হবে। আসছি একখানে বেড়ানোর জন্য। তা আমার এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিন। রাখি দর্শক, আসসালামু আলাইকুম।